জনাব আবুল কাশেম, তাকে একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। রেফারি হিসেবে থাকছে তিনজন, রুহেল বাবু, আরিফুল ইসলাম এবং মেহেদি হাসান, একটা জোড়া হাততালি দিয়ে স্বাগত জানাই। এবং রয়েছে আমাদের সিনিয়র মানুষ জনাব আব্দুল আজিজ মেম্বার, তাকে স্বাগত জানিয়ে আমি অনুরোধ করে 30 30 60 নির্ধারিত সময় গোল না হলে সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে। ধন্যবাদ।
আজকে খেলার প্রধান রেফারি রহেল বাবু, তার সাথে রেফারি হলেন মোহাম্মদ আরিফুর রহমান মেহেদি হাসান। আজকে খেলার অতিথি মধ্যে ধন্যবাদ সাবেক সফল চেয়ারম্যান জাফরগঞ্জ থেকে আগত জনাব সোহরাব হোসেন চেয়ারম্যান সাহেব। এখন গোল হতে পারে, গোল হলো না, আছে হাফসার পোস্টের মালিক।
আবারও হৃদয়,
তিনজন রেফারি
অপেক্ষমান রয়েছে, দ্বিতীয় খেলাটি শুরু হবে।
সোহেল বাবু, আরিফুল ইসলাম এবং মেহেদি।
প্রচুর দর্শক সমাগম ঘটেছে আজকের এই ঐতিহ্যবাহী নাল্লা ফুটবল খেলার।
পানি পান করে নিন মুহূর্তে।
খেলা শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে। রিয়াদ বসা, অসংখ্য ধন্যবাদ রিয়াদকে।
ডেলিভারিটা ভুল দিলেন, সেখানে রফিক ভাইকে দেখতে পাচ্ছি হাসি দিয়ে একেবারে ভেসে উঠেছে ক্রীড়া প্রেমিক। আবারও বল বাড়িয়েছেন, সেখানে গোলকিপার ছিলেন হৃদয় প্রস্তুত, বলটা ধরে কাকে দিবেন দেখে নিচ্ছেন। খেলার ফলাফল প্রথমার্ধে যা ছিল তাই, এখন পর্যন্ত অবস্থান কারোর কিন্তু সুদৃঢ় নয়। দেখা যাক, ফুল তো অনেক হয়, গোলাপের মতো নয়।
কাজী রবিউল্লাহ,
বাংলাদেশে আয়োজন হবে অনেক, এই নাল্লা সমাজ কল্যাণের মতো নয়। দেখে শুনে ডান প্রান্ত দিয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা।
হ্যাঁ রিপন ভাই স্পেন থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন। নালা নিজ এলাকার খেলা দেখতেছি, অসংখ্য ধন্যবাদ।
দ্বিতীয়ার্ধে 5 মিনিটের মতো অতিক্রম হয়েছে, ফলাফল 0-0। দেখা যাক আজকে Jafarganj football academy Zakir Hossain, Ayub Ali, Babul academy 1-1 ফলাফল। একেবারে নিয়ন্ত্রণ করে বল পেয়ে গেছেন সাইন, সাইন থেকে আবারও নিজেকে অ্যাক্রস the লাইনে জুনিয়র সাব্বির, সাব্বির থেকে সাজ্জাদ, সাজ্জাদ রাখতে পারলেন না, সুযোগ এসেছিল টাওয়ার। বাংলা লিঙ্ক আজকে নেটওয়ার্ক পাচ্ছে না এখন পর্যন্ত। দেখা যাক, গ্রামীণ হলে কিন্তু গোল হয়ে যেত, নেটওয়ার্ক পেলেই গোল হয়।
কাজী রবিউল্লাহ পেয়েছে।
নেটওয়ার্ক পেয়েছেন সজীব এই মুহূর্তে দারুণ ভাবে শুভ বলটা যদি রাখতে পারেন সেখানে।